নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। আজকের বিষয় চাণক্য বা কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত, প্রাচীন ভারতীয় অর্থনীতিবিদ, দার্শনিক, রাজ উপদেষ্টা। ঐতিহাসিকদের মত অনুসারে ব্রাহ্মণ চাণক্যের জন্ম 375 খ্রিস্টপূর্বাব্দে দক্ষিণ ভারতের গোল্লা অঞ্চলের চাণক গ্রামে। এই তত্ত্বটি পাওয়া যায় জৈন কিংবদন্তি অনুসারে। আবার বৌদ্ধ কিংবদন্তি অনুসারে বলা হয় তার জন্ম তক্ষশিলায়। যাই হোক, চাণক্য ইহধাম ত্যাগ করেছেন 283 খ্রিস্টপূর্বাব্দে পাটলিপুত্র মৌর্য সাম্রাজ্যে, তখনকার মৌর্য সাম্রাজ্য। তাহলে চাণক্য ছিলেন একজন প্রবাদ পুরুষ, শিক্ষাগুরু, দার্শনিক, অর্থনীতিবিদ, আইনবিদ, কূটনীতিবিদ, বিচক্ষণ রাজনৈতিক উপদেষ্টা এবং প্রধানমন্ত্রী। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন চাণক্য। তার রচনা অর্থশাস্ত্র, চাণক্যের পিতা যার নাম চাণক, চাণক্য নীতি বিশ্ব রাজনীতিতে বড় স্থান দখল করে রয়েছে। বিশ্ব রাজনীতিতে এই চাণক্য নীতির যথেষ্ট গুরুত্ব রয়েছে। প্রথম মৌর্য সম্রাট চন্দ্রগুপ্তের ক্ষমতার উত্থান এবং বিন্দুসার উভয়ের প্রধান উপদেষ্টা এবং প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন চাণক্য। প্রচলিতভাবে চাণক্য কৌটিল্য এবং বিষ্ণুগুপ্ত হিসাবে পরিচিত, যিনি প্রাচীন ভারতীয় বিশেষ রাজনীতিবিদ, বিশেষ অর্থনীতিবিদ এবং অর্থশাস্ত্রের লেখক।
বৌদ্ধ কিংবদন্তি অনুসারে চন্দ্রগুপ্তের পূর্ববর্তী নন্দ সম্রাটরা ছিল অত্যাচারী শাসক। চাণক্য ছিলেন তক্ষশিলার একজন ব্রাহ্মণ। তিনি তিনটি বেদ এবং রাজনীতিতে পারদর্শী ছিলেন। সম্রাট ধননন্দ ব্রাহ্মণদের জন্য একটি দান অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। চাণক্য ওই অনুষ্ঠানে যোগ দিতে পুষ্পপুর গিয়েছিলেন, কিন্তু চাণক্যের উদ্ভট চেহারা দেখে সম্রাট ধননন্দ উত্তেজিত হয়ে যান এবং চাণক্যকে সমাবেশ থেকে বের করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। চাণক্য স্বাভাবিকভাবেই যথেষ্ট রেগে যান এবং ধননন্দকে অভিশাপ দেন। সম্রাট তাকে গ্রেপ্তারেরও নির্দেশ দিয়েছিলেন, কিন্তু চাণক্য একজন আজীবিকের ছদ্মবেশে পালিয়ে যান। চাণক্য সম্রাট ধননন্দের পুত্র পর্বতের সাথে কূটনৈতিক বন্ধুত্ব করেন এবং তাকে সিংহাসন দখল করতে প্রভাবিত করেন। রাজপুত্রের দেওয়া একটি স্বাক্ষরিত আংটির সাহায্যে চাণক্য একটি গোপন দরজা দিয়ে প্রাসাদ থেকে পালাতে সক্ষম হয়েছিলেন। যাই হোক, পরে ধননন্দের স্থলাভিষিক্ত হওয়ার যোগ্য ব্যক্তির সন্ধান শুরু করেন চাণক্য। একদিন তিনি একদল শিশুদের খেলা করতে দেখতে পান এবং তরুণ চন্দ্রগুপ্তকে খুঁজে পান। কাকে? তরুণ চন্দ্রগুপ্তকে। পরবর্তীতে এই চন্দ্রগুপ্ত এবং চাণক্যের সেনাবাহিনী ধননন্দের সাম্রাজ্য আক্রমণ করে, যদিও তাদের পরাজয় হয়। কিন্তু তারপরে চাণক্য এবং চন্দ্রগুপ্তকে, মানে চাণক্য এবং চন্দ্রগুপ্তের সাফল্য আসে। এই চাণক্য চন্দ্রগুপ্তকে নতুন সম্রাট হিসাবে অভিষেক করান। অনেক গল্পকথা রয়েছে চাণক্য বিষয়ে, আমাদের সংক্ষিপ্ত আলোচনা ছিল। চাণক্য নীতির একটি নীতি, অর্থাৎ চাণক্যের একটা নীতি দিয়েই আমাদের কথা শেষ করব। তিনি বলেছেন, সমস্ত বন্ধুত্বের পিছনেই কোনো না কোনো স্বার্থ লুকিয়ে থাকে। চাণক্য বলেন, সমস্ত বন্ধুত্বের পিছনেই কোনো না কোনো স্বার্থ লুকিয়ে থাকে। স্বার্থ ছাড়া বন্ধুত্ব হয় না, এটাই কঠিন বাস্তব। এমন অজস্র নীতি বাণী রয়েছে চাণক্যের, যা আমাদের ব্যক্তি জীবনে, রাজনৈতিক জীবনে তো অবশ্যই যথেষ্ট গুরুত্বপূর্ণ। ভারতবাসীরা এই চাণক্য নামটি যথেষ্ট পবিত্রতার সাথে স্মরণ করে থাকেন। চাণক্য মানেই বিচক্ষণ, চাণক্য মানেই নীতির ভাণ্ডার এবং একটা বিশ্বসনীয় স্থান হিসাবে দখল করে রয়েছেন চাণক্য বা কৌটিল্য। তাহলে বন্ধুরা, এই ছিল সংক্ষিপ্ত আমাদের আজকের আলোচনা, চাণক্য, কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত, প্রাচীন ভারতীয় অর্থনীতিবিদ, দার্শনিক, রাজ উপদেষ্টা, অর্থনীতিবিদ, আইনবিদ, কূটনীতিবিদ, বিচক্ষণ তো অবশ্যই, এবং প্রধানমন্ত্রী। বন্ধুরা খুব ভালো থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you, thank you, thank you, thank you.